আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমরা জাপানে চলে আসলাম। আর অনেকেরই মেসেজ, অনেকেরই প্রশ্ন আছে যে আসলে ভাই আপনারা কিভাবে গেলেন, বা আমাদের কোনো যাওয়ার ইচ্ছা আছে, বা আমরা কিভাবে যাব। সো অনেকের অনেক প্রশ্ন আর অনেক প্রশ্নের উত্তর আমরা যদি একটু সময় নিয়ে যদি প্রশ্নের উত্তরগুলো দিই তাহলে কিন্তু খুব ইজি হয়ে যাবে সবার জন্য। আর সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন। আপনাদের যারা জাপান আসতে আগ্রহী, যারা আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন, অবশ্যই আপনাদের অনেক উপকারে আসবে। সো ফাইনালি আমরা যদি বলি যে আমি কিভাবে আসলাম, আমার আসার পিছনে যে একটা বড় হাত ছিল ওটা হলো যে আমার এক রিলেটিভ পরিচিত এক লোক আছে, ওনার মাধ্যমেই কিন্তু আমার জাপানে আসা। সো ওনারা খুবই পোলাইট, খুবই ভদ্র মানুষ। আপনার যা বলা বা যা বলবে ওই সময়ের আগেই তারা নিয়ে আসবে। আমি কিন্তু ফাইনালি দুই হাজার পঁচিশের রমজানের প্রথম রমজানে মানে ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত বাংলাদেশে চাকরি করেছি আর কে নিট ডাইং ওয়ানে। সো ফেব্রুয়ারির আঠাশ তারিখে চাকরি ছাড়ি, ছাড়ার পরে আমি এই একটা ভাষা শিক্ষার একটা কোর্স করি, নর্মালি যেটা তিন মাসের একটা কোর্স করা লাগে। আর ইন্টারনাল যে ভিসা, মূলত এই ভিসার জন্য আপনার কোনো রকম প্রাতিষ্ঠানিক সার্টিফিকেটের প্রয়োজন হয় না, মূলত কোনো প্রয়োজন নাই। সো যারাই বলে যে অনেকেই যে প্রাতিষ্ঠানিক কোনো সার্টিফিকেট লাগবে বা আপনার ভাষা শিক্ষার উপরে একটা সার্টিফিকেট লাগবে, না, এই বিষয়ের জন্য লাগে না। সো অন্যান্য বিষয়ের জন্য হয়তো বা লাগতে পারে। সো তিন মাস ট্রেনিং করার পরপরই আমরা তিন মাসও করি করতে পারিনি, আমাদের এর মধ্যেই কার্যক্রম শুরু হয়ে যায়। আমাদের কন্ট্যাক্ট পেপার, তারপরে কন্ট্যাক্ট পেপার জাপানে আসা, জাপান থেকে খুব অল্প সময়ের মধ্যে মেবি আপনার যদি কেউ এরকম জাপানে আসার আগ্রহী হয় বা আসতে চান তাহলে দেখবেন যে কন্ট্যাক্ট পেপার আপনি সাইন করছেন। কন্ট্যাক্ট পেপার সাইন করার ন্যূনতম নব্বই দিনের মধ্যে কিন্তু আপনার একটা রেজাল্ট অবশ্যই পাবেন। যদি জাপান এম্বাসি আপনার এটা রিজেক্ট করে তাহলে অবশ্যই আপনাকে জানিয়ে দেবে, আর যদি রিজেক্ট না করে যদি আপনি ওকে হন তাহলে অবশ্যই আপনারে এই তিন মাসের নব্বই দিনের মধ্যেই। তবে এখানে নব্বই দিনের মধ্যে একটা পার্থক্য আছে। নব্বই দিনের পার্থক্যটা এরকম যে নব্বই কর্ম দিবসের মধ্যে জাপানে কিন্তু আপনারা অনেকে জানেন যে শনি রবিবার কিন্তু সরকারি হলিডে থাকে, সরকারি বন্ধ থাকে। সো এই শনি রবিবার উইদাউট শনি রবিবার, সো এই ছাড়া যে বাকি পাঁচ দিন সময় আছে এই পাঁচ দিন সময়ের মধ্যেই কিন্তু এই পাঁচ দিন সময় কাউন্ট করবেন। শুধু এই পাঁচ দিন ধরেই আপনারা তিন মাস বা নব্বই দিন সময় কাউন্ট করবেন। সো দেখা যায় তাইলে আপনার প্রায় চার মাসের মতো মেবি যদি অফ।